তিনটি মসজিদ ছাড়া পৃথিবীর বুকে কোথাও সফর করা জায়েজ নাই। এক নাম্বার মসজিদুল আকসা। এই মসজিদুল আকসার মধ্যে কোনো ব্যক্তি যদি এক রাকাত যদি নামাজ পড়ে, তাহলে এক রাকাত যদি নামাজ পড়ে পাঁচশো রাকাতের সওয়াব আল্লাহ সুবহানাহু তাআলা দিয়ে দিবেন। দুই নাম্বার মসজিদে নববী, যেই মসজিদের মধ্যে রয়েছে আমার নবীজির কবর, ওই মসজিদে নববীর ভিতরে কোনো ব্যক্তি যদি এক রাকাত যদি নামাজ পড়ে, এক রাকাত নামাজ যদি পড়ে, তাহলে এক হাজার রাকাতের সওয়াব আল্লাহ তাবারক তাআলা দিয়ে দিবে। তিন নাম্বার মসজিদে হারাম, এই মসজিদে হারামের মধ্যে রয়েছে কাবা ঘর। এই মসজিদের মধ্যে কোনো ব্যক্তি যদি এক রাকাত যদি নামাজ পড়ে নেয়, তাহলে এক লক্ষ রাকাতের সওয়াব আল্লাহ সুবহানাহু তাআলা দিয়ে দিবেন। তাহলে এই তিনটে মসজিদে শুধু সফর করা জায়েজ।